এত টাকা কামাস, একটা ফ্যান তো লাগাইতে পারিস, তুই আবার কেমন কঞ্জুস রে।
সারা জীবন মাটির ঘরে থাইকা তুমি আমারে কঞ্জুস কইলা নানি, যাও কিনতাম না ফ্যান।
ভাই, তুই খাইতে থাক, লাগলে আরো অর্ডার দে, আমি একটু আসছি। ফাইসা গেলাম রে, ভাবছিলাম ওরে মুরগি বানায় মনের মতো খায়া ভাগ্যা যামু, এখন দেখি ওই আমারে ফাঁসাইয়া বিল না দিয়া ভাগছে। এখন থালবাটি ধুইয়া বিল শোধ করা লাগবো।
মিছা কথা কইয়া বাজারে নিয়ে আইলে, খেলনা দিবা বলে একটা আইসক্রিমও দিলা না, আবার কান্দে কইরা বাড়ি নিয়ে যাইতাছো।
তোর সারাদিন খেলার চিন্তা, দেখতাছি এত কিছু টানতে পারতাছি না, আর তরে মিছা না কইলে তুই আইতি না।
চাচা, কই যাচ্ছেন? আর সাথে ওইটা কেডা?
আমার নাতি রে বাবা, ওরে লইয়া ডাক্তার বাড়ি যাইতাছি।
কেন, নাতির কি হইছে চাচা?
বাপে মোবাইল কিনা দেয়নি, তাই রাগে আমার বাড়ি চলে আইছে। কি একটা রোগে ধরছে। কি গো বুয়া, ব্যাপার কি? বাজার থেকে ইয়া বড় মাছ আনলাম, অহন দেখি রান্ধনের পর পাতিলে দুই তিন টুকরা।
আরে বাবা, এটাও জানো না, মাছ হইল শাক পাতার লাহান, রান্ধনের পর কমে যায় গিয়ে।